বাইবেলে তো অনেক কিছু লেখা থাকে, উপবাস করো, এ করো, ও করো, নিজে বাঁচতে হবে, তারপর তো বাইবেল মানতে হবে নাকি? চলো হালেলুয়া, এরকম একটা ব্যাপার। চলো হালেলুয়া, আমি পড়ছি প্রথম করিন্থীয় চোদ্দোর ছয়, চোদ্দোর ছয়, হালেলুয়া। এখন হে ভ্রাতৃগণ, আমি তোমাদিগকে তোমাদের নিকটে আসিয়া যদি বিশেষ ভাষায় কথা বলি, কিন্তু তোমাদের কাছে প্রত্যাদেশ কিংবা জ্ঞান কিংবা ভাববাণী কিংবা উপদেশ ক্রমে কথা না বলি, তবে আমা হইতে তোমাদের কি উপকার দর্শিবে? Hallelujah, hallelujah, hallelujah. আমাদের উপকার দর্শিবে কথা হচ্ছে একটা ফল, আমি আমরা বা তোমাদের কাজে কি কাজে ব্যবহার হতে পারি, এরকম একটা ব্যাপার। মানে এক কথায় তোমরা আমার থেকে কি ফল পাবে, এক কথায় আমরা যাকে বলি। চলো হালেলুয়া। আমরা প্রত্যেকে জানি যে আমাদের প্রত্যেকের জীবনে বিশেষ ভাষার খুব গুরুত্বপূর্ণ। বিশেষ ভাষা জানো তো, বিশেষ বিশেষ ভাষায় যদি তুমি প্রার্থনা না করো, আজকের থেকে প্রার্থনা করা শুরু করে দাও। এই বিষয়টার উপর আমি অনেক প্রার্থনা করেছি, মানে কিছু কিছু জিনিস আমি ফলো করছি, যাই হোক। তা এই বিষয়টার উপর আমি প্রচুর প্রার্থনা করছি যে আমাদের প্রত্যেকের বিশেষ বিশেষ ভাষা কেন প্রয়োজন। আমরা যে পুস্তকটা ছাপাবো সেই পুস্তকে আমার এই বিষয়টার উপরে লেখা হয়ে গেছে। যাই হোক, যেহেতু এই বিষয়টার উপর চর্চা চলছে যে এটা কেন হবে না বা করলে কি হয় ভালো মন্দ। তো আমি গত সপ্তাহে, গত সপ্তাহ দুদিন জাস্ট আগে আমি একটা ভিডিও দেখছিলাম যে আমাদের sister sister Kanjal Mittal ministry, চেনো অনেকে, চেনো চেনো?
পাঞ্জাবে।
হ্যাঁ, যাই হোক, ওনার ওখানে একটা দুষ্ট আত্মা যে এসছে লুসিফার, সেই লুসিফার যখন কাউকে ধরেছে, তাকে দুইজন ধরে ধরে রেখে দিয়েছে। তিনি প্রশ্ন করছেন, আচ্ছা জগতে এই অন্তিম দিনে তোদের কি পরিকল্পনা আছে? বলছে আমাদের দুটো বিষয়ের উপর পরিকল্পনা। প্রথম পরিকল্পনা হচ্ছে এই যে তোমরা যে অন্য ভাষা বলো, এই ভাষাটাকে আমরা বুঝি না বলে আমাদের খুব অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে।
কথা বলি।
আর দ্বিতীয়টা হচ্ছে যে মোবাইল, দ্বিতীয়টা হচ্ছে মোবাইল। বলছে একশোর মধ্যে সাড়ে নিরানব্বই পার্সেন্ট যে মোবাইলে লেগে থাকে, ওটা আমরা করাই লোকরে, যেন সে স্বর্গে না যায়। সব থেকে বড় অস্ত্র হচ্ছে মোবাইল। আমরা কেউ আধ ঘন্টা বাইবেল পড়ি না, কিন্তু মোবাইল দেখতে দিলে এক ঘন্টা ডাকার পরে যদি বলি খেয়ে যাও, হয় না দেরি আছে এখনো,
পাঁচ ঘন্টা ছ ঘন্টা কোনো
তাই তো? এটা হচ্ছে সিস্টেম। ফলে আমরা মোবাইল দেখতে দেখতে ঘাড় কাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, চোখে জল পড়া চালু হয়ে যাচ্ছে, রাত্রে অনেক রাত্রে ঘুমাচ্ছে মোবাইল দেখতে দেখতে, সকালে ঘুরতে ঘুরতে দেরি হচ্ছে, তবু আমরা মোবাইলটাকে ব্যবহার করি, শয়তানকে আরো প্রশ্রয় দিচ্ছি।
সব থেকে বিশেষ ভাষা বাইবেল বলছে, বিশেষ ভাষা আমরা কেন বলবো? এই বিশেষ বিশেষ ভাষা কেন বলবো? যখন আমরা ঈশ্বরের সন্তান, আমাদের সম্পর্ক ঈশ্বরের সাথে, যখন আমাদের সম্পর্ক ঈশ্বরের সাথে হয়, যেমন উদাহরণ, কোন একটা ছোট্ট বাচ্চা, যখন বাচ্চা ছোট থাকে, সেই ছোট্ট বাচ্চা তার মার সাথে ইশারায় কথা বলে, বলে তো? কোনো পাড়া প্রতিবেশী কাকা কাকিমা জ্যাঠা জ্যাঠি যদি কেউ এসে পাশে দাঁড়িয়ে থাকে, সেই বাচ্চাটা তার মার সাথে ইশারায় কথা বলছে, মা বুঝতে পারছে যে সন্তানের কি প্রয়োজন। পাশের বাড়ি সেই কাকা কাকিমা জিজ্ঞাসা করবে কি বলছে, তখন তার মা দেখবে সেটাকে ভেঙে বলে দেবে যে ও এটা বলতে চাচ্ছে। এটা হয়তো নাকি? সেই সন্তানের ভাষা কে বোঝে? তার মা বোঝে। আজকে তদানুসারে যখন তুমি বিশেষ ভাষায় প্রার্থনা করবা, তোমার ভাষা একমাত্র ঈশ্বর সদাপ্রভু বুঝবেন, যিনি তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার প্রার্থনা শোনার জন্য উপস্থিত আছেন। এবার এই বিশেষ ভাষায় প্রার্থনা করলে কি হয়, আমরা প্রতিনিয়ত শয়তানের কাছে হেরে যাচ্ছি। আমরা যাতে না হারি এবং আমাদের যেন জয় হয়, তার জন্য এই বিশেষ ভাষার প্রয়োজন। এবার এই বিশেষ ভাষার অর্থ আমরা যদি দেখি, বাইবেলের কাছে এই অর্থ বুঝায় দেওয়ারও প্রয়োজন আছে। হালেলুয়া। আমি আগেও বলেছিলাম, আগে একটা প্রচারে বলেছিলাম যে বিভিন্ন জায়গার লোক শন ভাষা ব্যবহার করে, জানো তো নাকি? শন ভাষা ব্যবহার করে। শন ভাষা তারা তাদের পরিবারের মধ্যে সেটা ব্যবহার হয়। যদি মনে করো অসমের লোক, অসম, অসম রাজ্যের নাম শুনেছ, যেখানকার মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা, হালেলুয়া। ওই অসমের লোক বাংলার মতো কিন্তু কথা, কিন্তু ওখানকার টানটা পুরোটা আলাদা, জানো তো নাকি? ওই অসমের একটা মেয়েকে দীপন বিয়ে করলো, হালেলুয়া। দীপনের বিয়ে শেষ হচ্ছে না, তাই তো নাকি? চলো হালেলুয়া। ওই অসমের একটা মেয়েকে দীপন বিয়ে করলো এবং কোনো ক্রমে যখন দুই চার ছ ছ মাস পরে তার ভাইরা তার বোনের সাথে দেখা করতে আসে, তারা অসমীয় ভাষায় কথা বলছে। দীপন সেখানে উল্লু, দীপন ওখানে দাঁড়িয়ে আছে যে দুই ভাই বোনে কথা বলছে, কিন্তু কিছু বলার নেই, কারণ তারা তাদের ভাষায় কথা বলছে।
কেউ বুঝতে পারে।
ফলে কেউ বুঝতে পারছে না, ওদের বাড়ি বা ওদের পরিবারে যত আছে কেউ বুঝতে পারছে না যে তারা কি ভাষায় কথা বলছে। তদ্রূপ যখন তুমি বিশেষ ভাষায় প্রার্থনা করো, তখন শয়তানও কনফিউজ হয়ে যায় যে ও ঈশ্বরের কাছে কি প্রার্থনা করছে, আমি বুঝতে পারছি না। দেখো, শয়তান আমাদের মন পড়তে পারে না, কখনো পারে না, কিন্তু আমাদের ব্যবহারের জন্য ও বুঝে নেয় যে আমরা কি বলতে চাইছি বা করতে চাইছি। বুঝতে পারছো? যদি আমরা কোনো ব্যক্তির উপরে রাগ প্রকাশ করি, তখন কি করি? দাঁতটা কিটিমিটি করি।
সামনের ব্যক্তি দেখে বোঝা যায় কি তুই আমাকে মারবি, মার মার দেখি, তারপর কি সামনের ব্যক্তি বুঝে নিল যে ও আমাকে মারার পরিকল্পনা নিচ্ছে, কিন্তু মনের কথা কেউ বলতে পারে না, জানো তো। তদানুসারে শয়তান সে আমাদের মনের কথা বুঝতে পারে না, কিন্তু আমাদের ভাবভঙ্গি থেকে বুঝতে পারে যে আমরা কি করতে যাচ্ছি বা বলতে যাচ্ছি। যখন তুমি প্রার্থনা করবে, বিশেষ ভাষায় প্রার্থনা করো, যেন তোমার প্রার্থনা ঈশ্বর সদাপ্রভু শোনেন। হালেলুয়া। এই বিশেষ ভাষার মধ্যে কি আছে? যেমন উদাহরণস্বরূপ বলি আমি, মনে করো আমরা যখন প্রার্থনা করি আমাদের একটার পর একটা, একটার পর একটা যাচনা অলরেডি রয়ে যায়, রয়ে যায় তো নাকি? যেমন উদাহরণ, কাকার প্রার্থনা করতে করতে কাকির প্রার্থনা, তারপর দাদুর প্রার্থনা, তারপর মামার প্রার্থনা, পাড়া প্রতিবেশীর প্রার্থনা, এইভাবে কারো না কারো জন্য প্রার্থনা করতে থাকি। এবং মনে করো আমরা আমাদের জাগতিক পিতার কাছে যদি স্কুলে কোনো ছাত্র আমাকে মেরেছে বা স্যার আমাকে কোনো কারণবশত পরীক্ষায় বসতে দেয়নি, আমরা সমস্ত অভিযোগ বাবার কাছে এসে কিভাবে বলবো? একদম মন খুলে যে বাবা এই বিষয়ে আমি স্কুলে গেছিলাম, এই বিষয়ে ও আমাকে মেরেছে মেরেছে আমাকে স্যারে পরীক্ষা দিতে দেয়নি, আমরা মনের কথা খুলে বলবো। তদানুসারে তুমিও যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করো তদানুসারে ওইরূপ বলো। এবার এই বলার সিস্টেমটা কিরকম? তুমি বিশেষ ভাষায় প্রার্থনা করছো, কিন্তু মন তোমার ওইটার বিষয়ের উপরে বলে যাচ্ছে। তোমার মুখ বিশেষ ভাষায় কথা বলবে, কিন্তু তোমার মন ওটাকে বলে যাচ্ছে। বুঝেছি কিছু? কেউ আছে তুমি তাকে তোমার ভাষাটা বুঝতে দেবে না, তোমার সমস্যার কথা তাকে জানাবা না, কিন্তু জানাবা কাকে? ঈশ্বরকে। তুমি মনে মনে বলছো, মনে মনে বলছো যে ঈশ্বর তুমি আমার সমস্ত অন্তঃকরণকে জানো, আমি কোন সমস্যার মধ্যে থেকে পার হচ্ছি, আমার জীবনে কি প্রয়োজন তুমি জানো, সেই সমস্ত চাহিদা মেটানোর মালিক তুমি। এইভাবে তুমি মনে মনে অলরেডি বলছো, কিন্তু তোমার মুখ অলরেডি বিশেষ ভাষায় কথা বলে যাচ্ছে। তোমার একটা এখানে দুটো মন কাজ করবে, এক দুটো জিনিস কাজ করবে, এক হচ্ছে তোমার মন আর একটা হচ্ছে তোমার মুখ। মুখ অলরেডি এমন বিড়বিড় করবে, শয়তান শুধু তোমার মুখটাকে ফলো করবে, হৃদয়টাকে না। বুঝেছি? হালেলুয়া। শয়তান তোমার মুখটাকে ফলো করবে যে ও কি বের করছে মুখ থেকে, কিন্তু তোমার মনটাকে পড়তে জানে না। ফলে এখানে তুমি দুটো জিনিস ব্যবহার করবে, এক হচ্ছে মুখ আর একটা হচ্ছে মন। মন থেকে অলরেডি অন্তঃকরণ দিয়ে তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাও, তোমার মনের যাচনাটাকে বলতে থাকো, তোমার সমস্যাটা সকল বলতে থাকো তাকে, আর তোমার মুখটাকে শুধু বিশেষ ভাষায় প্রার্থনা করো। বুঝেছি? যদি তুমি এটা কাজ করো, দেখবা শয়তান তোমার পাশে বসে আছে, যে তোমার মুখটাকে ফলো করছে, সে মুখের উপরেই তাকিয়ে থাকবে, তোমার মনটাকে পড়তে পারবে না। তোমার প্রার্থনা যাচনা অলরেডি ঈশ্বরের কাছে পৌঁছে গেছে, কারণ তার উপরে ঈশ্বর আমিনও দিয়ে দিয়েছে। কিন্তু যদি তুমি মুখে বড়বড় করে আমরা যে বিশেষভাবে যখন প্রার্থনা না করি, সাধারণভাবে প্রার্থনা করতে থাকি, প্রত্যেকটা প্রার্থনায় কেটে দেওয়ার জায়গা রাখে শয়তান।
প্রত্যেকটা প্রার্থনা কেটে দেয়, ঈশ্বর পর্যন্ত পৌঁছাতে দেয় না। যেমন উদাহরণস্বরূপ বলি, আমি মনে মনে মানে প্ল্যান করলাম, চল একজন একটা পাসপোর্ট বানাবো। পাসপোর্ট বানাতে গেলে আমার কি করতে হবে? পোস্ট অফিসে যাবো, গিয়ে অমুক একটা কাকাকে আমি কিছু টাকা ঘুষ দেবো, তিনি ভিতর দিয়ে এসে করে দেবেন। তা যা শয়তান শুনে নিল, জোরে পাসপোর্ট বানাতে দেওয়া যাবে না। আচ্ছা, পাসপোর্ট কেন বানাবো? অমুক একটা গ্রামে গিয়ে অমুক একটা দেশে গিয়ে আমার সুসমাচার প্রচার করতে হবে। শয়তান জেনে গেছে জোরে পাসপোর্ট বানাতে দেওয়া যাবে না, সে সেই কাকাটার মধ্যে থেকেই কাজ করে দেবে। বুঝেছি? সেই কাকাটার মধ্যে থেকে কাজ করে দেবে, সেই পাসপোর্ট তোমাকে বানাতে দেবে না। কিন্তু যদি তুমি এটাকে বিশেষ ভাষায় প্রার্থনা করো, শয়তান খানিকক্ষণ ওখানে বসে থেকে চলে যাবে, সে বুঝলোই না যে তুমি পাসপোর্ট বানাতে যাচ্ছ। হালেলুয়া। আর কিছু ভাঙার প্রয়োজন আছে? হালেলুয়া। আমাদের প্রত্যেকের জীবনে বিশেষ ভাষার প্রয়োজন, যেন তুমি শয়তানকে হারাতে পারো। Amen, amen. জয় যিশু।